বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকল ধরনের সিমেন্টের বর্তমান বাজার দর। প্রথমে স্ক্যান cement, এটি বর্তমানে বাজারে পাঁচশো পঁচিশ টাকা দরে পাওয়া যাচ্ছে। বেঙ্গল cement, এটি বর্তমান বাজার মূল্য চারশো পঁচাত্তর টাকা। টাইগার cement, এটি বর্তমানে বাজারে চারশো আশি টাকা দরে পাওয়া যাচ্ছে। স্টাউন cement, এটির বর্তমান বাজার মূল্য চারশো পঁয়ষট্টি টাকা। Lafarge super crete plus cement, এটির বর্তমান বাজার মূল্য পাঁচশত বিশ টাকা। আকিজ cement, এটি চারশো পঁচানব্বই টাকায় বাজারে পাওয়া যাচ্ছে। চারশো পঁচাত্তর টাকা দরে আমান cement বাজারে বিক্রি হচ্ছে। ইঞ্চি cement পাঁচশো দশ টাকা দরে বাজারে পাওয়া যাচ্ছে বর্তমানে। টাইগার ব্র্যান্ড হোয়াইট cement, এটি বর্তমান বাজার মূল্য বারোশো টাকা। সেভেন রিং cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে পাওয়া যাচ্ছে। সেভেন হর্স cement, এটি বর্তমান বাজার মূল্য চারশো ষাট টাকা। লাফার্জ সুপার ক্রিট cement, এটি বর্তমানে চারশো নব্বই টাকা দরে বাজারে পাওয়া যাচ্ছে। প্রিমিয়ার cement, এটির বর্তমান বাজার মূল্য চারশত পঁচাত্তর টাকা। হোলসিম স্ট্রং স্ট্রাকচার cement, এটির বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। বসুন্ধরা cement, এটির বর্তমান বাজার মূল্য চারশত পঁচাশি টাকা মাত্র। শাহ cement, এটি বর্তমানে বাজারে চারশো বিরানব্বই টাকা দরে বিক্রি হচ্ছে। হোলসিম ওয়াটার প্রোটেক্ট cement, এটি বর্তমান বাজার মূল্য ছয়শত পঁয়তাল্লিশ টাকা। স্ক্যান cement মাল্টিপারপাস cement, এটি বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ পাঁচশত পাঁচ টাকা। মেঘনা সিএম সিএম ডিলাক্স cement, এটি পাঁচশো টাকাতে বিক্রি হচ্ছে। ক্রাউন cement, এটি বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচশত টাকা। রুবি cement, এটি বর্তমানে বাজারে পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে। কনফিডেন্স cement, এটি বর্তমান বাজার মূল্য চারশত আশি টাকা মাত্র। মীর cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে বিক্রি হইতেছে। ডায়মন্ড এক্সট্রিম পোর্টল্যান্ড cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে পাওয়া যাচ্ছে। ফাইভ রিং cement, এটির বর্তমান বাজার মূল্য পাঁচশত টাকা। অ্যাঙ্কর cement, এটি বর্তমানে বাজারে পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে। দেশবন্ধু cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে পাওয়া যাচ্ছে। লায়ন cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে পাওয়া যাচ্ছে। আনোয়ার cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে বিক্রি হচ্ছে। এলিফ্যান্ট ব্র্যান্ড ওপিসি cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে বাজারে। ফ্রেশ cement, এটির বর্তমান বাজার মূল্য পাঁচশত টাকা। কিং ব্র্যান্ড cement, এটিরও বর্তমান বাজার মূল্য পাঁচশত টাকা মাত্র। মীর cement, এটি বর্তমানে পাঁচশো টাকা দরে বাজারে বিক্রি হচ্ছে। এই।